নৈহাটির বড় মায়ের মন্দিরের আজকে পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো সবাই কিন্তু মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখান থেকে লজে করে আমি চলে গেছিলাম নৈহাটির মায়ের মন্দিরে। সেখানে গিয়ে দেখলাম বিশাল লাইন, কিন্তু আমরা যখন পৌঁছেছি তখন ঠিক বাজে ঘড়িতে নটা তিরিশ। তো এইটা হচ্ছে মন্দিরে ঢোকার আসল গেট। আর দেখো এখানে যে দেখছো না চারদিকে যে বাঁধা রয়েছে দাগাগুলো, তো এগুলো হচ্ছে মানসিক করে অনেকে বেঁধে যায় এখানে। তো দেখো প্রচুর লাইন, এই লাইনটা অনেক বড় এবং আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছিলাম। তারপর এই যে দেখো সুন্দর করে লেখা আছে ধর্ম হোক যার যার বড় মা সবার। এই দেখো সাইডে এই দোকানগুলো দেখছো, এখানে কিন্তু ডালা পেয়ে যাবে। যদি কখনো যাও এই দোকানগুলো থেকে ডালা নিতে পারো। আমরা কিন্তু বাইরে থেকেই নিয়েছি, মানে দোকান থেকে নিইনি, আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম। তো দেখো আমি এখান থেকে ডালাটা নিয়ে নিলাম, নিয়ে এবার কিন্তু লাইনে দাঁড়াবো। এখনও কিন্তু লাইনে গিয়ে আমরা পৌঁছাইনি। তারপর দেখো এগোবো লাইনের দিকে। নৈহাটির বড় মায়ের মন্দিরেতে চলে এসেছি, তোমাদের বুঝতেই পারছো তোমরা। তো এখানে দেখো ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, আর এখানে প্রচুর লাইন, প্রচুর লাইন, আমরা অনেকটা পেছনে আছি। তো দেখা যাক কখন মায়ের কাছে পৌঁছাতে পারি। ভিডিওতে দেখতাম যে বড় মার মন্দিরে প্রচুর লাইন পড়ে, কিন্তু আজকে নিজের চোখে দেখছি বড় মার ভক্তরা লাইন দিয়ে মায়ের মাকে দর্শন করবে বলে দাঁড়িয়ে আছে। আর আমরাও কিন্তু আস্তে আস্তে করে মায়ের দর্শন করার জন্য এগোচ্ছি। আর দেখো অনেকটাই কিন্তু একদম ঢোকার মুখে পৌঁছে গেছি আমরা লাইন থেকে। তো এই যে হচ্ছে মেন গেট, যেখান থেকে আমরা প্রবেশ করব। আর এখানে দেখো আলতা সিঁদুর সব কিছু রাখা আছে জায়গাটা দেখো। এবার কিন্তু আমরা প্রবেশ করব। ভেতরে দেখো প্রচুর লাইন, প্রচুর ভিড়, কিন্তু মাকে তো দর্শন করবোই কাছ থেকে। এটা একটা জীবনে কি বলবো আর একটা ইচ্ছা ছিল যে বড় মাকে সামনে থেকে দেখবো, দর্শন করব। সেই ইচ্ছাটা আজকে বড় মা মানে ডেকেছে বলেই আসতে পেরেছি, এটা তো একদম সত্যি কথা। আর এখানে মাকে পুজো দিলাম মন প্রাণ ভরে, মানে খুব ভালোবেসে পুজো দিলাম মাকে। তো আবার আসবো মায়ের কাছে। তো ফাইনালি দেখুন বড়মার মন্দির থেকে আমরা সবে পুজো দিয়ে বেরোলাম। আর এই যে সাথে আছে আমার বান্ধবী, বান্ধবীর দিদি। আর দেখুন পেছনের গেট দিয়ে কিন্তু আমরা মাকে পুজো দিয়ে বেরোলাম। আর এখানে দেখুন হিঙের কচুরি ভাজছিল, কিছু না খেয়েই মাকে পুজো দিয়েছিলাম, তার জন্য এখানে ঢুকে গেছি হিঙের কচুরি খাওয়ার জন্য। তো কেমন টেস্ট হয় এবং কেমন খেতে হবে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দোকানটায় কিন্তু প্রচুর ভিড় হচ্ছিলো, আর আমি বান্ধবী, বান্ধবীর দিদি যে ছিল সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আর দেখো এখানে খাবো, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড।
তো ভিডিওটা কিন্তু আরেকবারও তোমাদের বলবো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, ঠিক আছে? আর এখানে আমি ঠাকুরের সব ভিডিও আপলোড করি, সবাই একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। আবারও নৈহাটি থেকে আমরা লঞ্চে উঠে গেছি, ওখান থেকে কিন্তু আমরা যাচ্ছি, ওটা জায়গাটা হচ্ছে হুগলি। আর দেখো ওদিকে হুগলির যে ব্রিজটা ওটা দেখা যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।